বাংলাদেশের সবচেয়ে সুন্দর আর রহস্যময় জায়গা সুন্দরবন। তবে এই সুন্দরবনের গহীনে যাওয়া, বন্য প্রাণী দেখা, লাক্সারি এই শিপে 2 রাত 3 দিনের ট্যুরে আমরা টোটাল পাঁচটা স্পট ঘুরে সুন্দরবনের আসল সৌন্দর্য আপনাদের দেখাতে যাচ্ছি। আমাদের প্রথম স্পট কটকা, যেখানে কিছুদিন আগেই এই ভাইরাল বাঘ দেখা গিয়েছে অ্যান্ড বাংলাদেশের ম্যাক্সিমাম বড় বড় ঝড় এই প্লেসটাতেই আঘাত হানে। দেন আপনারা ভিজিট করতে পারবেন জামতলা sea beach, which is my favourite, but 2004 সালে এখানে আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের নয় জন এবং কুয়েটের দুইজন শিক্ষার্থী ডুবে মারা যায়, যার কারণে এই সি বিচে এখন নামাই নিষেধ। আমাদের থার্ড প্লেস আন্দারমানিক দ্বীপ। এইখানে প্রচুর সুন্দরী গাছ দেখতে পারবেন অ্যান্ড কিছু হরিণ দেখতে পারবেন, যেগুলো খাঁচার ভিতরে ছিল। আমাদের ফোর্থ প্লেস ছিল টাইগার পয়েন্ট। এইখানে সব থেকে বেশি বাঘ দেখা যায় অ্যান্ড এইখানে যেতে হলে আপনাকে জঙ্গলের মাঝে কাদা পানি পাড়িয়ে তারপরে যেতে হবে। আমাদের সর্বশেষ এবং পঞ্চম প্লেস হচ্ছে করমজল, যেখানে আপনারা প্রচণ্ড পরিমাণে বানর দেখতে পারবেন, খাঁচার ভিতরে হরিণ দেখতে পারবেন এবং কুমিরের দেখা পাবেন, যেগুলো টোটালি খাঁচার ভিতরে ছিল। এবং এইটাকে আমি ছোট্ট একটা সুন্দরবন বলি, কারণ এইখানে আসলে মোটামুটি সুন্দরবনের সবকিছুই দেখা যায়, গাছ থেকে শুরু করে এভরিথিং। প্রিয় দর্শক, আমরা গিয়েছিলাম এমভি গোলপাতা শিপে। এইটা আমাদের রুম। এইখানে দুইজন মানুষ সুন্দরভাবে থাকতে পারবেন। শিপের একদম উপরের ফ্লোরে আছে রুফটপ অ্যান্ড কফি শপ। এই কফি শপ থেকে আপনার 24/7 আওয়ার কফি খেতে পারবেন। শিপের ইন্টেরিয়র থেকে শুরু করে সবকিছুতেই ছিল আধুনিক সুযোগ সুবিধা, বিশাল ডাইনিং স্পেস এবং সাথে ছিল লাক্সারি খাবার। শিপের নাম্বার আমার স্ক্রিনে অ্যান্ড কমেন্ট সেকশনে থাকবে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড এই বিলাসবহুল শিপের টোটাল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আগামীকাল আপলোড হবে, চাইলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।